মরিচগুলো ঝাল এগুলো অনেক।
হুম, অনেক। আমি জানি না, আমি খাই নাই এখনো।
মোমোদের বাসায় খাবার খাচ্ছি, খেতে খেতে আমার মরিচ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। এখানে তো আঙ্কেলের অনেক মরিচ গাছ আছে, এখানে বোম্বাই মরিচ, এখানে এটা আমি জানি না, তবে গ্রিন খুব দেখতে সুন্দর লাগতেছে, তো এটা দিয়ে খাচ্ছি, খাবো আর কি, খাইনি এখনো। স্মেলটা গুড হয়েছে। আঙ্কেলের বাগানে তো অনেক মরিচ আছে, অনেক বোম্বাই মরিচ। তো আমি কিছু পেরে নিয়েছি, পাড়ার ভিডিওটা আর করিনি। কত সুন্দর কালারফুল, একদম তাজা। আর এখানে তো অনেক মরিচ আছে, এই মরিচগুলো অনেক ঝাল। আমি মাত্র ভাত খেয়ে উঠেছি, এই তো একটা আছে লাইভ আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মরিচগুলো। তো দেখে তো ভালো লাগছে, আমি ভাবলাম আমার শাশুড়ির জন্য নিয়ে নিই। আমার শাশুড়ি অনেক পছন্দ করে এই মরিচটা। আমি তো খেয়েছি এগুলো, এগুলো আমার কাছে ভালো লেগেছে। এগুলো ভাবছি কয়েকটা তুলে নিই আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ি এটাকে বলে মনে হয় কি মরিচ, ধান্না মরিচ I mean. কেউ যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমি আমার শাশুড়ির জন্য কয়েকটা নিয়ে নিই, উনি অনেক পছন্দ করবে I hope মরিচগুলো। আমার কাছে খুব, হ্যাঁ তো এই তো এগুলো নিয়ে নিলাম। না, এগুলো অনেক ঝাল মরিচ।